আসসালামু আলাইকুম। তো আমি মিজান ইউটিউব থেকে সবাইকে স্বাগতম। তো আমি মিজান ভাই সবসময় একটা কথা বলে থাকি যে ঝামেলার কোনো শেষ নাই। তো আজকে আমাদের বাসার সামনে আমি অলরেডি একটা ভিডিও দিছি এই নেটে। আজকে আমাদের বাসার সামনে গাড়ি প্রায় অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার বারোটা গাড়ি। সকালবেলা অনেক কুয়াশা ছিল, তো কুয়াশা কুয়াশা থাকার কারণে গাড়িগুলা অনেকগুলা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি কিছু কিছু ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে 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 ভাইয়েরা ড্রাইভিং করেন বা ড্রাইভ করেন সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আপনার একটা ভুলের কারণে মানুষের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো এইটা হচ্ছে একটা মূলত টিআরএক্স গাড়ি, এটার পিছনে যে এটার পিছন সাইডটা বাস ভাই তো লাগাই দিছে আর কি, এটা হচ্ছে স্টার লাইন। তো আজকের হচ্ছে এই অবস্থা। তো বারবার করে সবাইকে একটা কথা রিকোয়েস্ট করছি যে আপনারা সবাই একটু অ্যালার্ট থাকবেন আর একটু সচেতন থাকবেন। আপনাদের একটু সচেতনের কারণে আমি বেঁচে যাবে হাজারো মানুষের জীবন। তো আমি মিজান ভাই, বাস্তবতা অনেক কঠিন, তো আমাদেরকে আরও শক্ত হতে হবে। আশা করি ভালো থাকবেন।